মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও বিস্ফোরক এক তথ্য। গাজায় চলমান যুদ্ধের পেছনে কারা নেপথ্যে সক্রিয় সে প্রশ্নে নতুন মাত্রা যোগ করেছে এক অনুসন্ধানী রিপোর্ট। অনুসন্ধানী প্ল্যাটফর্ম এমিরেটিক্যালস প্রকাশিত গোপন নথি বলছে, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ uae সরাসরি অস্ত্র এবং সামরিক অবকাঠামো দিয়ে ইসরায়েলকে সহায়তা করেছে। এই তথ্যটি সামনে এনেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the cradle. নথিটি অক্টোবর 2023 সালের। লেখক হামদান বিন জায়েদ আল নাহিয়ান। তিনি uae এর আল দাফরা অঞ্চলের প্রতিনিধি এবং একই সঙ্গে uae red crescent অথরিটির চেয়ারম্যান। নথিতে বলা হয়েছে, 7 অক্টোবরের হামলার পরপরই ইসরায়েলকে সহায়তার লক্ষ্যে uae সশস্ত্র বাহিনীর জয়েন্ট অপারেশনস কমান্ডের নির্দেশে লোহিত সাগর সংলগ্ন সামরিক ঘাঁটিগুলো প্রস্তুত করা হয়। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, ইয়েমেনের দক্ষিণ লোহিত সাগর অঞ্চলের সামরিক ঘাঁটিগুলো ইসরায়েলের জন্য লজিস্টিক, গোয়েন্দা ও সামরিক সহায়তার কাজে ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছিল। নথির ভাষা আরও বিস্ময়কর। এতে বলা হয়, ফিলিস্তিনে যাদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে ইসরায়েলকে শক্তিশালী করা প্রয়োজন এবং সেই কাজে uae সহযোগিতা অব্যাহত রাখবে যতদিন না তারা পরাজিত হয়। এখানেই শেষ নয়। গোপন নথিতে উল্লেখ রয়েছে, ইসরায়েলকে $1 বিলিয়ন মূল্যের গোয়েন্দা প্রযুক্তি ও সরঞ্জাম সরবরাহের পরিকল্পনার কথা। এছাড়া কাতার ও কুয়েতের বিরুদ্ধেও অভিযোগ তোলা হয়েছে, তারা ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোকে আর্থিক সহায়তা দিচ্ছে, যা uae এর নীতির সঙ্গে সাংঘর্ষিক বলে দাবি করা হয়েছে। তবে uae Israel সম্পর্ক নতুন নয়। 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্থাপনের পর থেকেই দুই দেশের মধ্যে নিরাপত্তা, বাণিজ্য ও প্রতিরক্ষা সহযোগিতা দ্রুত গভীর হয়েছে। uae সেনাবাহিনী ইসরায়েলের সহযোগিতায় ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করেছে। বর্তমানে আবুধাবি তেল আবিবের অন্যতম বড় আরব বাণিজ্যিক অংশীদার। আরও চাঞ্চল্যকর তথ্য, 2024 সালে uae সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠান ইসরায়েলকে 1,71,00,000 ডলারের অস্ত্র সরবরাহ করেছে, যা গাজা যুদ্ধে ব্যবহৃত হয়েছে বলে প্রতিবেদনে দাবি। এমনকি uae এর রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা জায়ান্ট প্রতিষ্ঠানটি ইসরায়েলের শীর্ষ অস্ত্র প্রস্তুতকারক কোম্পানির শেয়ারও ধারণ করে। গাজার যুদ্ধ শুধু সামরিক সংঘর্ষ নয়, এটি এখন আঞ্চলিক শক্তির গোপন জোট, অর্থনৈতিক স্বার্থ এবং কূটনৈতিক দ্বন্দ্বের প্রতিচ্ছবি। এই তথ্যগুলো মধ্যপ্রাচ্যের রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে, সেই প্রশ্নই এখন সবচেয়ে বড়।